অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার ২ এর একটি নমুনা উত্তর প্রদর্শন করব। এখানে বলছে যে এখন আমরা নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করি। তো এখানে বাম কলামে আমাদের প্রাকৃতিক উপাদান লিখতে হবে, ডান কলামে সামাজিক উপাদান। তো চলো আমরা কয়েকটি উপাদানের নাম লিখে এই নমুনা উত্তরটি সম্পূর্ণ করি। প্রাকৃতিক উপাদান: ১. গাছপালা, ২. পশু পাখি, ৩. নদী নালা, ৪. পাহাড় পর্বত, ৫. মাটি, ৬. পানি, ৭. বায়ু। এরপরে সামাজিক উপাদান: রাস্তাঘাট, ঘরবাড়ি, রাস্তাঘাট, বিভিন্ন ধরনের আসবাবপত্র, কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।